কাল আমার বিয়ে, যে কোনো মূল্যে বিয়ে হইতে হইব।
তুই কোনোদিনও সাদিয়ার নাগাল পাবি না। তুই বাইরা, এক্ষুনি আমার ঘর থেকে বাইরা।
এই, আপনারা এখানে আছেন কেন? যান পাহারা দেন।
তোর চোখ মুখ কইতাছে তুই আমার কাছে কিছু লুকাইতাছস। সত্যি কইরা ক, সাদিয়া কই?
তোমার হাতে আজকের দিনটা আর কালকের দিনটা সময় আছে। তুমি যদি সিদ্ধান্ত পরিবর্তন করতে চাও আমার কোনো আপত্তি নাই।
নতুন জামাই, আপনি এত উতলা কেন? আপনি কি আমার পাই অনেক খুশি?
আম্মা, আল্লাহ, তুমি আমার হুজুরের জীবনের সব গুনাহ মাফ করে দাও। তিনি আমার সন্তানের মতো লালন পালন করছেন, আদর স্নেহ মায়া মমতা দিয়া বড় করছেন। আল্লাহ, অন্ধকার কবরে তুমি তেমনি তারে আরাম আর শান্তিতে রাখো, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও। আমিন।
পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই।
জেলা থেকে মনে মনে প্রতিজ্ঞা করছিলাম, জেল থেকে বাড়ায়া ওরা ডাইরেক্ট জবাই দেব।
আহমনি, ওস্তাদ তো জ্বরে গাটা পুড়ে যাইতেছে।
বিজয়ী চেয়ারম্যান সাহেবা যদি আমার উপহার গ্রহণ করতেন তাহলে আমি অত্যন্ত খুশি হইতাম।
পিছনে দেখেন, মাসে মাসে অনেক টাকা দিয়া পালি, হাত পিছনে রাখা লাগে না।
বেশি না, তোরে 5টা মিনিট মারুম, তারপর তুই যা কবি তাই শোনো।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ গো।